কি, তুমি আমাকে অসুন্দর বলছো? তুমি জানো আমার জন্য কত মেয়ে পাগল? তোমার খুশি হওয়ার কথা আমি তোমাকে বিয়ে করেছি, তা না তুমি আমাকে
এ খুশি না ছাই, কালো মুখ বাদর। তাকে বিয়ে করেনি, তাকে বিয়ে করে নাকি? তাকে বিয়ে করে নাকি আমি খুশি হব? ইস, শখ উতলে উতলে পড়া।
কালো মুখ বান্দর লাইক what?
এই রাখুন আপনার ভট ফট, আমার ঘুম আসছে, সরুন সরুন।
বাসর রাতে মানুষ রোমান্টিক কথা বলে, আর আমার বউ আমার লগে ঝগড়া করে। জীবনটা কলা পাতা। কই ভাবলাম বউয়ের লগে রোমান্টিক কথা বলমো, তা না, বউ আমায় কালো বান্দর বলে ঘুমিয়ে গেল। আরিয়ান গাল ফুলিয়ে নিজেও শুয়ে পড়ল। সুব্রতা উঠে মাঝে একটা কোলবালিশ দিয়ে দিল।
ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার যদি ক্রস করে এদিকে আসেন হুম আইজি সাহেব, তাহলে চারশো বিশ ভোল্টের একটা পাঞ্চ খাবেন, মনে রাখবেন।
আরিয়ান ভয়ে আর কিছু বলে না, মনে মনে বলে।
কি দিন আসলো আমার, আমি পুলিশ হয়ে বউকে ভয় পাচ্ছি। না, এই মুখ কাউকে আর দেখাতে পারবো না।
গভীর রাতে আরিয়ানের ঘুম ভেঙে গেলে পাশে তাকিয়ে দেখে সুব্রতা তার বুকের উপর হাত দিয়ে ঘুমিয়ে আছে। আরিয়ান মুচকি হেসে বলে।
যেই বুকেতে হাত তুই দিয়ে রেখেছিস প্রিয়, সেই বুকেতে বসবাস শুধুই যে তোর। তুই যে প্রিয় আমার, এই বুকের মাঝে হৃদয়ের হৃদয়ের স্পন্দন।
সকালের মিষ্টি রোদে ঘুম ভাঙল সুব্রতার। আড়মোড়া দিয়ে উঠে বসল বিছানায়। আশেপাশে তাকিয়ে দেখল কিছুক্ষণের ভিতরে মনে পড়ল তার কাল বিয়ে হয়েছিল, সে এখন তার শ্বশুর বাড়িতে আছে। সুব্রতা পাশে তাকিয়ে দেখল আরিয়ান নেই। সেদিকে পাত্তা না দিয়ে সুব্রতা ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে একটা হলুদ কালারের জামদানি শাড়ি পরল। মাথায় ঘোমটা দিয়ে নিচে আসলো। আরিয়ানের মা সুব্রতাকে দেখে মিষ্টি একটা হাসি দিল।
আরে তুই তো দেখি চলে আসছিস, আমি আরও যাচ্ছিলাম তোকে ডাকতে। কোনো অসুবিধা হচ্ছে না তো এখানে?
না মানে কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা চল নাস্তা করে নে। আরিয়ান সকাল হতেই থানায় চলে গিয়েছে, বাড়িতে যে নতুন বউ তার খেয়াল নেই। তুই কিছু মনে করিস না মা।
না মা, কি যে বলেন না।
তারপর আরিয়ানের মা আর সুব্রতা নাস্তা করে নেয়। আরিয়ানের বাবা বাজারে গেছেন সকালে। সুব্রতা নাস্তা করে রুমে আসে। আরিয়ানের রুমটা অনেক সুন্দর গোছানো। আরিয়ানের কয়েকটা ছবি দেখালো দেয়ালে রাখা। আরিয়ানের ছোটবেলার ছবিও রাখা। সুব্রতা ছবিগুলো দেখছে আর ভাবছে।
কারোর সাথে কারোর চেহারার কি এতটা মিল হতে পারে? এটা কি আসলেই কাকতালীয় নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে?
জানি না কেন আমার মন বলে আপনি আমার শিশির, কিন্তু আপনি শিশির হলে কেন আমার সাথে কিন্তু আপনি শিশির হলে কেন আমার থেকে দূরে দূরে ছিলেন? কেন এখানে আরিয়ান হয়ে আছেন? আর এই আরিয়ান, আসলে আরিয়ান আপনি নাকি, আসলে আপনি আরিয়ান নাকি শিশির?
সুব্রতা এসব ভাবনার মাঝে ওর ফোনে কল আসে। ফোন হাতে নিয়ে দেখে সাবিনা কল দিছে। সাবিনার সাথে কিছু সময় কথা বলে আরিয়ানের মায়ের কাছে যায়। আরিয়ানের বাবা বাজার করে এনেছেন। সুব্রতা তার কাছে গিয়ে রান্নাঘরে তাকে রান্নায় সাহায্য করে। আরিয়ানের মা না করার পরেও সুব্রতা রান্না করে। এদিকে আরিয়ান ওরফে শিশির বসে আছে একটা কফিনের সামনে। কফিনে একটা লাশ এসেছে আজকে সকালে। শিশিরের চোখে পানি চকচক করছে, কিন্তু ছেলে মানুষের তো সবার সামনে কাঁদতে নেই। মেহেদি চুপ করে দাঁড়িয়ে আছে। আরিয়ান আর মেহেদি বর্তমানে একটা বাড়িতে আছে। আরিয়ানের বিশেষ ইনফরমার তাকে জানিয়েছিল আসল আরিয়ানের খোঁজ, কিন্তু শিশিরদের আসতে বড্ড দেরি হয়ে গেছে। আসল আরিয়ান তাদের ফাঁকি দিয়ে দূর আকাশে চলে গেছে। আসল আরিয়ানকে কেউ মেরে এখানে কফিনে রেখে গেছে। শিশিররা এসে শুধু এখানে লাশটাই পেয়েছে। স্যার।
অনেক দেরি করে ফেললাম আমি মেহেদি, অনেক দেরি করে ফেললাম। আমার ভাই, আমার ভাইকে ওরা মেরে ফেললো মেহেদি, মেরে ফেললো।
স্যার নিজেকে সামলান প্লিজ। আপনি ভেঙে পড়লে ওই শয়তানেরা তো জিতে যাবে। ওরা তো চায় আপনাকে ভেঙে দিতে।
মেহেদি, আমার মা তো জানেই না, মেহেদি আমার মা তো জানেই না তার যে আরেকটা নারী ছেঁড়া ধন এই দুনিয়ায় ছিল। আর মিসেস ইকবাল তাকে তাকে আমি কিভাবে জানাবো এই কথা?
স্যার। শিশির মেহেদি যখন আসলো আরিয়ানকে খুঁজে এখানে আসে। এখানে এসে দেখে যে আসল আরিয়ানের লাশ আর সাথে একটা লেটার।
বারবার বেঁচে যে ফিরবি তার আশা রাখিস না শিশির। তুই কি মনে করেছিস তুই আমার চোখ ফাঁকি দিতে পারবি? তোর বাবার কাছে তোর ভাইকে পাঠিয়ে দিলাম, যদিও তুই জানতিস না এটা তোর ভাই। যাক, আজকে জানিয়ে দিলাম এটা তোর ভাই। এবার নিজের পরিবারের দিকে নজর দে। আমার কাজে বাধা দিলে এভাবেই একজন একজন করে হারাবি তুই।
কিন্তু স্যার, ওরা জানলে কিভাবে যে আপনি শিশির?
ওদের লোক আমাদের মাঝেই আছে মেহেদি, তাই তো ওরা আমাদের সব পদক্ষেপ জেনে যাচ্ছে আর আমাদের আগে সব কাজ করে ফেলছে।
তাহলে স্যার এখন কি হবে? আর স্যার, আরিয়ান আপনার ভাই কিভাবে? আমি এখনো বুঝতে পারছি না।
বলছি আমি, আমার মায়ের যখন প্রথম বাচ্চা হয়, মানে আমি হই, তখন আমার মায়ের অবস্থা অনেক খারাপ ছিল। আমার মায়ের বিয়ের চার বছরেও বাচ্চা হচ্ছিল না, কিন্তু একটা সময় আমি আমার মায়ের গর্ভে আসি। কিন্তু ডাক্তার জানায় যে আমার মায়ের এই প্রেগনেন্সিতে অনেক সমস্যা দেখা দিতে পারে, আর সেরকমই হয়। মায়ের শরীর পাঁচ মাসে পড়তে অনেক সমস্যা দেখা দেয়। সেই সমস্যা নিয়েই মা আমাকে পেটে রাখে, কিন্তু ডেলিভারির সময় আমার পজিশন উল্টা ছিল।
তাই আমার আর মায়ের অনেক রিস্ক ছিল। মায়ের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু আল্লাহর রহমতে আমি মা দুজনেই সুস্থভাবে বেঁচে আসি। তখন ডাক্তার আমার মাকে জানায়নি যে আমার সাথে সাথে আরও একটা ছেলে বেবি মায়ের হয়েছে, মানে টুইন বেবি হয়েছে মায়ের। আমাকে মায়ের কোলে পরের দিন সকালে দেওয়া হলেও আমার ভাইকে দেওয়া হয়নি। আমার মা বাবাকে বলাই হয়নি আমার ভাইয়ের কথা। আর আমার সেই ভাই আর কেউ না, আরিয়ান। আরিয়ানকে মিস্টার আর মিসেস আহমেদ দত্তক নিয়েছিল ওই হাসপাতাল থেকে।
কিন্তু আরিয়ান ওনাদের কাছে গেল কিভাবে? ওই আর ওই হাসপাতালের ডাক্তার আরিয়ানের কথা কেন জানালেন না আপনার মা বাবাকে?
ডাক্তারকে কেউ এমনটা করতে বলেছিল, তার বদলে টাকা পেয়েছিল সে। আমাকেও নাকি এভাবে সরিয়ে দিতে বলা হয়েছিল, কিন্তু আমি হওয়া কিন্তু আমি হবার পরেই নার্স আমাকে আমার বাবার কাছে দিয়ে দিয়েছিল, তাই আমাকে সরাতে পারিনি। আরিয়ান আমার ভাই, সেটা আমি নিজেও জানতাম না। কিন্তু শিশির থাকা অবস্থায় হেডকোয়ার্টার থেকে বাবার ফাইলটা যখন নেই, তখন আমি বাবার ফাইলটা থেকে অনেক কিছু জানতে পারি। এটাও জানতে পারি কে এসবের পিছনে আছে। ইকবাল মাহমুদের কাছেই বড় হয়েছে আরিয়ান। ও একজন পুলিশ অফিসার হয়েছে। আরিয়ানই এই নারী পাচারকারী চক্রটাকে ধরার কাজে লেগেছিল। কিন্তু একদিন হঠাৎ করেই আরিয়ান নিখোঁজ হয়ে যায়। হেডকোয়ার্টার থেকে ইকবাল স্যারকে জানানো হয় আরিয়ান একটা গোপন কেসে গেছে, কিন্তু আসলে তো আরিয়ান নিখোঁজ ছিল। এরপর সেদিন যেদিন আমরা ফিরোজকে ধরতে যাই, সেদিন প্ল্যানিং ছিল আমার যে আমি ফিরোজের ফায়ারিংয়ে মারা যাব আর আরিয়ান হয়ে আবার ফিরে আসব। হেডকোয়ার্টার থেকে আমি সব ঠিক করে নিয়েছিলাম। সব প্ল্যানিং মতোই হলো। আরিয়ান হয়ে ফিরে আসলাম ইকবাল স্যারের কাছে, জয়েন হলাম থানায় শিশিরের পদে। তারপর তোমাকে সব জানালাম।
এবার বুঝতে পারছি স্যার, সবটা এবার ক্লিয়ার। সুব্রতা ম্যামের মামা আজমির যাদের হয়ে কাজ করতো তারা ছিল ফিরোজ, আর ফিরোজের যাদের হয়ে কাজ করে তারা হলো আপনার শত্রু। আজমিরকে তো আমরা জেলে রেখেছি, কিন্তু ফিরোজকে কেউ বের করে নিয়ে গেছে।
হ্যাঁ, আর তাতে জেলের কেউ জড়িত আছে। তবে এসবের সমাপ্তি খুব তাড়াতাড়ি আমি করতে চলেছি, খুব তাড়াতাড়ি।
রাতে রাতে আরিয়ান বাসায় আসলো। সারাদিনের এত ক্লান্তি, তার উপর আসল আরিয়ানের মৃত্যু, সব মিলিয়ে একদম চুপসে গেছে আরিয়ান। আরিয়ান বাসায় আসা মাত্র ওর মা ওর কাছে এগিয়ে আসলেন।
কি রে বাবু, তোর চোখ মুখ এমন লাগছে কেন?
আরিয়ান মায়ের কথায় কি বলবে জানে না। এই মা যখন জানতে পারবে যে তার আরিয়ান আর নেই, তখন কি হবে? আরিয়ান মাকে জড়িয়ে ধরে বলে।
কিছু না মা, একটু ক্লান্ত। তুমি কি খেয়েছো? সুব্রতা খেয়েছে?
হ্যাঁ খেয়েছি, কিন্তু সুব্রতা তোর জন্য অপেক্ষা করছে।
আচ্ছা মা, তুমি তাহলে এখন ঘুমাও, বাবা ঘুমিয়েছে।
হ্যাঁ আচ্ছা, যা রুমে যা।
আরিয়ান রুমে চলে আসলো। সুব্রতা বারান্দায় দাঁড়িয়ে আছে। বাহিরে বৃষ্টি হচ্ছে। সুব্রতা বৃষ্টি উপভোগ করছে। আরিয়ান এসে সোজা ওয়াশরুমে চলে যায়। রুমে কারো আসার শব্দ পেয়ে সুব্রতা রুমে এসে দেখে বিছানায় গাড়ির চাবি, মোবাইল, ওয়ালেট পড়ে আছে। সুব্রতা সেগুলো গুছিয়ে রাখে। কিছু সময় পর আরিয়ান গোসল করে রুমে আসে। সুব্রতা তখন বিছানায় বসা। সুব্রতাকে দেখে আরিয়ান বলে।
আমার জন্য অপেক্ষা করবে না, আমার আসতে রাত হয় অনেক, খেয়ে নেবে মা বাবার সাথে।
আপনি এত রাত করে আসেন, না খেয়ে নাকি ঘুমিয়ে যান, এতে তো আপনার শরীর খারাপ করবে। দেখুন, আমি আপনাকে ভালোবাসি না বা স্বামী হিসেবে মানতে সময় লাগবে, কিন্তু আমি একজন মানুষ। আরেকজন মানুষ হয়ে একজন উম, আরেকজন মানুষ হয়ে আহ, কাউকে এভাবে থাকতে দেখতে পারবো না। তাই আপনি আসলে আপনার সাথেই আমি খাবো।
আরিয়ান আর কিছু না বলে চুপচাপ বসে পড়ল খাটে। সুব্রতা নিচে গিয়ে খাবার গরম করে নিয়ে আসলো। এসে দেখে আরিয়ান ঘুমিয়ে গেছে। সুব্রতা গিয়ে দুইবার ডাক দিল, কিন্তু উঠল না। অনেক ক্লান্ত থাকায় গভীর ঘুমে আছে। সুব্রতা খাবার ঢেকে রেখে আরিয়ানের পাশে বসল। আরিয়ান ঘুমের ঘোরে বিড়বিড় করে বলল।
সরি সুব্রতা, আমি সরি। আমি তোমাকে ইচ্ছে করে দূরে রাখছি না, আমি চাইলে তোমাকে কাছে আনতে পারছি না, পারছি না তোমাকে সত্যিটা বলতে। আমি হেল্পলেস সুব্রতা, আমি হেল্পলেস। আমি একজন ভালো ভাই হতে পারলাম না, পারলাম না ভালো ছেলে হতে।
সুব্রতা আরিয়ানের কথাগুলোর মানে কিছুই বুঝতে পারছে না। তবে এটা সে বুঝতে পারছে এই আরিয়ান যে কতটা রহস্যময়। বারান্দায় বসে সিগারেট খাচ্ছে শিশির। এই নিয়ে এক প্যাকেট সিগারেট শেষ করলো সে। যখন অনেক চিন্তায় থাকে সে তখন সিগারেটের ক্রেভিং হয় তার। শিশির সিগারেট শেষ করে ফোন বের করে মেহেদিকে কল লাগায়। কিছুক্ষণ রিং হবার পর কল ধরল মেহেদি।
কোনো খবর পেলে?
স্যার, অতি দুঃখের সাথে এটা বলতে হচ্ছে, কোনো খোঁজ এখন আমরা পাইনি সুব্রতা ম্যাডামের। আমাদের আমাদের সব ফোর্স ম্যাডামের খোঁজ করছে, কিন্তু কোনো খোঁজ মিলছে না।
শিশির আর কোনো কথা না বলে কল কেটে দিল। ফোনটা ছুঁড়ে ফেলে দিয়ে পাশে থাকা ওয়াইনের বোতলটা হাতে নিল। দুই চুমুক খেয়ে জোরে চাপ দিল বোতলটায়, যে বোতলটা ভেঙে গেল আর ঝরঝরিয়ে রক্ত বের হলো শিশিরের হাত থেকে। শিশির রক্তের দিকে তাকিয়ে বলতে লাগলো।
এই রক্ত ঝরাতেও এত কষ্ট পাচ্ছি না যতটা তোর হারিয়ে যাওয়ায় পুড়ছি আমি। তোমাকে আমি খুঁজে নিয়ে আসবো শরৎ সুব্রতা, যেই তোমাকে আমার থেকে আলাদা করুক না কেন তাদের আমি কিছুতেই সফল হতে দেব না। মিস you Subrata, কোথায় হারিয়ে গেলে তুমি?
কথাটুকু বলতে বলতে শিশিরের চোখ ভিজে এসেছে। আজ একদিন পুরা হলো সুব্রতা নিখোঁজ। কোথাও সুব্রতার খোঁজ মিলছে না। বিগত দুই সপ্তাহ সব ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ সব বদলে গেল। সুব্রতা হারিয়ে গেল একদিন আগে। সুব্রতা আরিয়ানের বিয়ের হয়েছে দুই সপ্তাহ হয়েছে। সুব্রতা এখনও আরিয়ানের সাথে স্বাভাবিক না, তবে সে আরিয়ানের কোনো কিছুতে অযত্ন রাখে না।
সব কিছুর খেয়াল রাখে। আরিয়ানও সুব্রতার সাথে স্বাভাবিক ব্যবহার করে। রোজ সকালে সুব্রতা উঠে আরিয়ানের জন্য নাস্তা বানায়। আরিয়ান ঘুম থেকে উঠলে ওকে কফি করে দেয়, তারপর নাস্তা দেয়। আরিয়ান চলে যাওয়ার পর সুব্রতা আর আরিয়ানের মা খাবার খায়। সুব্রতা আসার পর কাজের চাপ একদম কম হয়ে গেছে তার। দুপুরে সুব্রতা রান্না করে বক্সে করে ড্রাইভারকে দিয়ে খাবার পাঠায় আরিয়ানের জন্য। রাতে আরিয়ান আসলে দুজনে একসাথে খায়। সুব্রতা আরিয়ানকে ভালোবাসতে পারেনি, কিন্তু দায়িত্বের কোনো কমতি সে রাখেনি। শিশিরের জায়গাটা এত সহজে কাউকে দেওয়া সহজ ব্যাপার নয়। তবুও সুব্রতার মনে কেন জানি মনে হয় এই তার শিশির, কিন্তু তেমন কোনো প্রমাণ তার হাতে আসেনি, তাই তার এই মনে করাটা মনের মাঝেই থাকে। সেদিন দুপুরে সুব্রতা আজকে রান্না করে নিজে খাবার নিয়ে যাবে আরিয়ানের জন্য। ড্রাইভার গেছে আরিয়ানের বাবার সাথে, তাই যেমন ভাবা তেমন কাজ। সুব্রতা রান্না করে গোসল করে একটা নীল কালারের শাড়ি আর হিজাব বেঁধে খাবার নিয়ে বেরিয়ে পড়ল। ট্যাক্সি করে যাবে ভাবছে সুব্রতা, কিন্তু রোডে কোনো ট্যাক্সি সে পাচ্ছে না। সুব্রতা ট্যাক্সির জন্য অপেক্ষা করছিল যেই রাস্তায়, সেই রাস্তাটা দুপুরে একটু নির্জন থাকে। সুব্রতা দাঁড়িয়েছিল, তখন কোথা থেকে একটা কালো রঙের গাড়ি আসলো। তার ভেতর থেকে চারজন লোক বেরিয়ে আসলো। একজন সুব্রতার মুখে একটা কাপড় চেপে ধরল, বাকিরা সুব্রতাকে চেপে ধরে গাড়িতে ওঠালো। ঘটনাটা এত তাড়াতাড়ি হলো যে সুব্রতা চিল্লানোর সময়টাও পেল না। এর মাঝেই ঘটে গেল সবকিছু। রাতে আরিয়ান বাসায় আসার পর ওর মার কাছে জানতে পারে সুব্রতা তার কাছে যাবে বলে বেরিয়েছে, কিন্তু এখনও বাড়ি ফেরেনি। আরিয়ান এই কথা শোনা মাত্র সুব্রতাকে খোঁজার জন্য যায়, কিন্তু কোথাও হদিশ মেলেনি তার। সব পুলিশ অফিসারদের নামিয়ে দিয়েছে সুব্রতাকে খোঁজার জন্য, কিন্তু কোনো লাভ হয়নি। এখনও কোনো খোঁজ মেলেনি। কাল থেকে আজ পুরো একদিন হয়ে গেছে সুব্রতা নিখোঁজ। সুব্রতার মামা বাড়ির সব পাল্টে গেছে। সুব্রতার নানা মারা গেছেন এক মাস হলো। আজমিরকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে দুই মাস হলো। সুব্রতার বড় মামা তাদের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। সুব্রতার মেছো মামা আর মামি এখন আগের মতো নেই। মেয়ে পাচারকারীর ফ্যামিলির পরিচয় হয়ে গেছে তাদের পাড়ায়, তাই মেয়ের বিয়ের সম্বন্ধ আসলেও তা হচ্ছে না। অথচ তার মেয়ে দেখতে কত সুন্দর। সারা জীবন সুব্রতাকে কালো বলে অবজ্ঞা করার সাজা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছেন তিনি। ছোট মামি এখন তার ভুলগুলো বুঝতে পারছে। আয়না আগের মতো স্কুলে গেলেও এখনও ভয়ে ভয়ে থাকে সে। সায়ান এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে। সে আর দ্বিতীয়বার সুব্রতার কাছে যায়নি, আর না প্রিয়াকে সুযোগ দিয়েছে। সে জানে সে সৌন্দর্যের মোহে পড়ে জীবনে কি ভুল না করেছে। প্রিয়ার বিয়ে হয়তো হয়ে গেছে, কিন্তু স্বামীর ঘরে সুখে নেই সে।
মাঝে আবার সায়ান সায়ানকে সে কল দিয়েছিল। সায়ান কল রিসিভ করে অনেক অপমান করে দিয়েছে প্রিয়াকে। সায়ানের মতে আজ এই কালনাগিনীর জন্যই তার সুব্রতাকে পাওয়া হলো না। সুব্রতার মা অনেকবার এসেছিলেন সুব্রতার খোঁজ নিতে, কিন্তু কেউ তাকে খোঁজ দেয়নি। মেয়ের জন্য তার বুকও কম পড়ছে না। মেয়ের বিয়ে হয়েছে শুনে সেই বাড়িতে গিয়েছিল ঠিকই, কিন্তু মেয়ে তার সাথে দেখা করতে আসেনি। সুব্রতার মা বুঝতে পারছে না তিনি তার অজান্তে তার মেয়েটার মনে কত অভিমানের পাহাড় জমিয়েছেন। সুব্রতার মা মেয়ের কাছে একবার মাফ চেতে চেয়ে নিতে চান। এই বোঝা আর সে সইতে পারছে না। সকালে খাবার টেবিলে খাবার দিচ্ছে আরিয়ানের মা। সুব্রতার চিন্তায় তারও মন ভালো না, তার উপর তার ছেলেও একদম চুপ হয়ে গেছে। আরিয়ানের জন্য কফি নিয়ে রুমে আসলো আরিয়ানের মা। রুমে এসে দেখে রুমে আরিয়ান সোফায় শুয়ে। কফিটা টেবিলে রেখে আরিয়ানকে ডাকতে লাগলেন তিনি। কয়েক নাগাড় ডাকার পর চোখ খুলে তাকালো আরিয়ান। মাকে দেখে মায়ের কোলে মাথা দিয়ে আবার শুয়ে পড়ল। আরিয়ানের মা বুঝতে পারছে স্ত্রীর চিন্তায় তার ছেলে চুপসে গেছে। আরিয়ানের মা আরিয়ানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে,
বাবু চিন্তা করিস না, আল্লাহকে ডাক, দেখ তিনি ঠিক সুব্রতাকে ফিরিয়ে দেবেন।
মা, আমার সুব্রতা কোথায় হারিয়ে গেল বলো না? ওকে তো আমি কোথাও খুঁজে পেলাম না। আমার সুব্রতাকে কিভাবে ফিরে পাবো আমি মা?
বাবু এভাবে কাঁদিস না, তোকে শক্ত হতে হবে তো। তুই গিয়ে ফ্রেশ হয়ে আয়, থানায় যাবি না আজকে?
হ্যাঁ যাব, তুমি যাও, আমি ফ্রেশ হচ্ছি।
আচ্ছা আয় তাহলে।
আরিয়ানের মা চলে যাওয়ার পর আরিয়ান চোখ মুছে উঠে দাঁড়ালো। পুরো রুম জুড়ে সুব্রতার শূন্যতা অনুভব হচ্ছে তার। আরিয়ান জলদি ফ্রেশ হয়ে ইউনিফর্ম পরে নিচে আসলো। না খেয়ে চলে গেল থানায়। ওর মা এত বলল খেয়ে যেতে, কিন্তু খেলো না। থানায় সবাই সুব্রতাকে খোঁজার কাজে ব্যস্ত, কিন্তু কোনো হদিসই মিলছে না। এটা যেন কেউ আশা করছে না একটা মেয়ে কোথায় এভাবে উধাও হতে পারে। মৌ সুব্রতার ফোন ট্রেস করছে, কিন্তু ফোন ট্রেস পাচ্ছে না। আরিয়ান আসার পর সব আপডেট পেয়ে চুপ করে কিছুক্ষণ বসে থাকলো। তারপর নিজেই নিজেকে বলতে লাগলো,
এভাবে সারাদিন খুঁজলেও আমি পাবো না সুব্রতাকে, কারণ আমি জানি এই কাজ তাদের ছাড়া কারো না। তারা চায় আমি তাদের কাছে ধরা দেই, তাই তারা সুব্রতাকে নিয়ে গেছে। এবার সময় এসেছে এই খেলার আসল মাস্টার মাইন্ডকে ধরার। সুব্রতাকে আমার সেফলি ফিরিয়ে আনতে হলে আমাকে এবার ওদের কাছে যেতে হবে। হ্যাঁ, আমার সুব্রতাকে বাঁচাতে আমি নিজে ওখানে যাব।
অন্ধকার রুমে বন্দি করে রাখা হয়েছে সুব্রতাকে। কাল থেকে অজ্ঞান ছিল সে। সকালে জ্ঞান এসেছে তার। জ্ঞান ফিরে নিজেকে একটা বদ্ধ রুমে আবিষ্কার করে সে। চেয়ারের সাথে বাঁধা অবস্থায় পড়ে আছে সে। সুব্রতার খুব পানির পিপাসা পেয়েছে, কিন্তু তার হাত পা সব বাঁধা। সুব্রতা মুখ দিয়ে আস্তে আস্তে আওয়াজ করতে লাগলো।
কেউ কি এখানে আছেন? কেউ শুনতে পারছেন আমাকে? আমার খুব পানির পিপাসা পেয়েছে, একটু পানি দিন প্লিজ।
কেউ সুব্রতার কথা জবাব দেয় না। বেশ কিছুক্ষণ পর একটা ছেলে পানির গ্লাস হাতে করে নিয়ে আসে। সুব্রতার সামনে পানির গ্লাস ধরতেই সে পুরো পানিটা খায়। পানিটা খাইয়ে ছেলেটা চলে যায়। সুব্রতা এবার ভালোভাবে তাকিয়ে দেখে আশেপাশটা। এতক্ষণ তেষ্টায় চোখ মেলতে পারছিল না সে, এখন কিছুটা ভালো লাগছে।
এই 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 আমি কোথায়? আমি তো রাস্তায় ছিলাম, আরিয়ানের জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম। তাহলে এই আমি কোথায় আসলাম? আমাকে এখানে কারা নিয়ে আসলো? আল্লাহ, এ আমি কোথায় আটকা পড়লাম?
সুব্রতার এসব চিন্তার মাঝেই রুমের দরজা আবার খুলে গেল, সাথে রুমের লাইটগুলো সব আবার জ্বলে উঠল। সুব্রতা সামনে তাকিয়ে যাকে দেখলো তাকে দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। শেষে কিনা এই লোকটা এমনভাবে বের হলো। সুব্রতা অবাক নয়নে বলল,
সাইদ চাচু?
সাইদকে দেখে চমকে গেল সুব্রতা। সাইদ এখানে? তার মানে সাইদ তাকে এখানে নিয়ে এসেছে? সুব্রতাকে চমকে যেতে দেখে সাইদ পাশে থাকা চেয়ারটা টেনে সুব্রতার মুখোমুখি বসল। নিজের লোকেদের ইশারা করতেই তারা সুব্রতার হাতের বাঁধন খুলে দিল। সুব্রতা অবাক নয়নে তখন প্রশ্ন ছুড়ে দিল সাইদের দিকে।
আঙ্কেল আপনি?
হ্যাঁ আমি। কেন, অবাক হচ্ছ নাকি আমাকে দেখে?
আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন কেন?
কি করব বলো মামনি, তোমার স্বামী যে আমাকে বাধ্য করেছে আমাকে এখানে তোমাকে নিয়ে আসতে।
আরিয়ান আপনাকে বাধ্য করেছে মানে?
আরিয়ান নয় শিশির, অবশ্য তোমার কাছে তো সে আরিয়ান, শুধু তোমার কাছে নয়, সবার কাছে সে শিশির। সে যাই হোক, তোমার স্বামী আমার পথে বারবার বাধা হয়ে দাঁড়ায়, তাই তোমাকে এইবার নিয়ে এসেছি। তোমাকে এখন তার থেকে দূরে করে দেব, তাহলে সে বুঝবে আমার পেছনে লাগার ফল।
শিশির? আরিয়ান তাহলে শিশির? আর সে যদি শিশির হয়ে থাকে তবে সে আপনার ভাইয়ের ছেলে, সে আপনার পথের বাধা মানে?
এই যে এত নারী দেশ থেকে উধাও হচ্ছে, এর পেছনেই তো আমি আছি। আমারই ধান্দা এগুলো। কিন্তু তোমার ওই শিশিরের জন্য আমার এই ধান্দা বারবার বিপদের মুখে পড়ে। প্রথমে তোমার ওই শ্বশুর আমার বাধা ছিল, এখন ওটাকে তো মেরেছি, কিন্তু এখন আবার তার ছেলেরা আমার বাধা হয়ে দাঁড়িয়ে এখন আবার তার ছেলেরা আমার বাধা হয়ে দাঁড়াচ্ছে। তবে কি বলতো, ব্যাপার না, বাপ আর এক ছেলেকে তো মেরেছি, এভাবে মরবে শিশির, আর তারপর তুমি হুশ হয়ে যাবে দুবাইয়ে।